হ্যালো এভরিওয়ান, আমি Priyanka আর আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর সকালবেলা লুচি ভাজা দেখে বুঝতেই তো পারছেন নববর্ষ বলে কথা। নববর্ষের দিন সকালবেলা লুচি হবে না বাঙালিদের বাড়িতে, এটা কি হতে পারে? তো সকাল সকাল গরম গরম লুচি ভেজে প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই একটা একটা করে লুচি ভাজার কারণ হচ্ছে আমি একা তো একসাথে না অনেকগুলো লুচি বেলে নিয়ে ভাজতে আমার খুবই সমস্যা হয়, মনে হয় কি লুচিগুলো ফুলছে না। সেই কারণে একা একা মানে একটা একটা করে লুচি ভেজে নিচ্ছি আর বেলছি। রুটি পরোটা হলে একটা করে মানে সঙ্গে সঙ্গে ভাজতে ভাজতেই বেলা যায়, বাট লুচির ক্ষেত্রে কিন্তু ভীষণ প্রবলেম হয়। যাই হোক, নববর্ষের দিন সকালবেলা একটু ভালো খাওয়া দাওয়া না না হলে কি হয়? সবাই তো আশা করে বছরের প্রথম দিনটা একটু সুন্দর করে শুরু করবে। তো সেই জন্য সকালের মেনুটা লুচি, আলুর তরকারি আর মিষ্টি দিয়েই শুরু করলাম। আর আপনারা কি আপনাদের বাড়িতে কী খেলেন, কি করলেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো যাই হোক, আমার লুচিগুলো এখানে ভাজা হয়ে গেছে এক এক করে। এরপরে আমি প্লেটে সব লুচিগুলো নিয়ে দিয়ে আসবো ওদেরকে খেতে। তো সবার যতই না পয়লা পয়লা বৈশাখ বা নতুন বছর হোক, বাট এই যে বাড়ির মহিলাদের কিন্তু শুরুটা একই, সারা বছর কিন্তু এটা দিয়েই করতে হয়, মানে রান্নাঘর দিয়ে শুরু করতে হয় আর রান্নাঘরেই কিন্তু শেষ। তো আমার এখানে লুচি ভাজা হয়ে গেছে, আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। ওই যে শাশুড়ি মা আর কর্তামশাই খাচ্ছেন, আর এদিকে মেয়েকে একটা লুচি দিয়ে বসিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে, দুধ টুধ অন্য কিছু। এইটা জাস্ট এমনি ওকে একটু প্র্যাকটিস করানোর জন্যই সবার সাথে না আমি ওকে একটুখানি খাবার দিই। তো সকালের ব্রেকফাস্ট শেষ, আর আজকে ছুটির দিন বলে কথা, তো প্রচণ্ড বায়না হয়েছে সুইমিং পুলে নামবে। আজকে তার প্রথম সুইমিং পুলে নামার দিন, সেই কারণে একটু জ্যাকেট ট্যাকেট পরিয়ে দিচ্ছি, কারণ আমি যাব না, আমার রান্না রয়েছে, সে বাবার সাথে যাবে, তাই জন্য আমার মনটা তো ভয় লাগেই, তাই আমি জ্যাকেটটাই পরিয়ে দিলাম। ওই যে ওপর থেকে জানলা দিয়ে দেখা যাচ্ছে নিচে তার বাবার মাথা। বাচ্চাগুলো কী মজাটাই না করছে জলের মধ্যে বলুন, মনে হচ্ছে না জলের মধ্যে গিয়ে আমিও একটা ঝাঁপ দিই। আর যা গরম পড়েছে, জল দেখলে তো নিজেকে আটকানো সত্যি কথা ভীষণ কষ্টকর। তো ওদিকে তার বাবা হচ্ছে এত তাকে নিয়ে বড় সুইমিং পুলটাতে নামিয়ে দিচ্ছে, বারবার বারণ করা সত্ত্বেও মেয়ে বীভৎস চিৎকার করছে। সেই শুনে আমাকে রান্না বান্না ফেলে নিচে চলে আসতে হলো।
খাবো না। হ্যাঁ হ্যাঁ, তুমি করো, তুমি করো, তুমি করো। থুতু ফেলে না বাবা।
আমি আসাতে মেয়ে একটু যেন বুকে বল পেয়েছে, কিন্তু ওদিকে ঘরে সমস্ত রান্না বান্না সব পড়ে রয়েছে। একবার ভাবলাম বিরিয়ানি বানাবো, তারপর মাটন আনতে তো বারণই করলাম। যাই হোক, ওপর দিয়ে আবার তার ঠাকুমা হাত নাড়াচ্ছে, মানে সুইমিং পুলের ঠিক ওপরটাতেই ওইখানটাতে আমাদের ঘর। এদিকে মেয়ে তো জলে ভীষণই মজা করছে।
আর সবথেকে বড় কথা হলো এই জল থেকে ওঠার সময় যে কি করবে তা তো বোঝাই যাচ্ছে। জলের মধ্যে তো তাদের বিশাল মজা, আমি তো আর নিজেকে যেন ধরে রাখতে পারছি না। এই দেখুন কিছুতেই জল থেকে উঠে আসবে না, তার কি কান্না। অবশ্য সে না, প্রত্যেকটা বাচ্চাই কাঁদছে। আমরাও এই জলে নামলে কি আর উঠতে চাই বলুন না? সেই রকমই গরমের মধ্যে। আর বাচ্চারা তো জল ঘাঁটতে ভীষণই ভালোবাসে। দেখুন তার বাবা কি কসরতটাই না করছে তাকে ওঠানোর জন্য, কিছুতেই তাকে ওঠানো যাচ্ছে না জল থেকে।
এ মা, আবার কালকে আসবো। টুকি, চলো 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 চলো, আসো আসো আসো, আবার কালকে আসবো। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ আমরা, এই দেখ এই দেখ এই দেখ বাটার বাটারফ্লাই।
তার কান্না আর কিছুতেই থামছে না। যাই হোক জোর করে ধরে বেঁধে নিয়ে এসেছি, ঠান্ডা ফান্ডা লাগিয়ে ফেললে আরেক মুশকিল হবে। ঘরে এসে মাথা মুছে জামা পরছে, তাতেও তার কিছুতেই কান্না থামছে না, কেঁদেই চলেছে কেঁদেই চলেছে। সে জল থেকে কিছুতেই উঠবে না। মানে কি অবস্থা একটা বলুন, এই গরমের মধ্যে আবার যদি ঠান্ডা লাগায় তাহলে কি একটা অবস্থা হবে বলুন তো।
উফ উফ উফ, কষ্টে আর মুখ তুলতে পারছে না। ওলে বলে।
তো যাই হোক ওদিকে কান্নাকাটা থামবে না, ও কিছুক্ষণ এখন চলতেই থাকবে। এদিকে আমার রান্না সব পড়ে রয়েছে। তবে যা গরম পড়েছে, মাটন আনার কথা ছিল, আমিই ক্যান্সেল করেছি। ভাবলাম এই গরমে মাটন খেলে আর খুঁজে পাওয়া যাবে না কারোকে, তার জন্য চিকেন দিয়েই কাজ চালাতে হবে। তবে বাঙালি তো, পয়লা বৈশাখে মাটন না হোক চিকেন তো হতেই হবে, তাই না? তো সেই জন্য চিকেন বানানোর জন্যই আমি আলু টালু প্রথমে ভেজে তুলে রাখলাম, আর তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর বেশ না অনেকটাই লেট হয়ে গেছে এই সুইমিং পুলে যাওয়ার চক্করে, তাই একদমই শর্টকাট রান্না, মাংস আর ভাত। অবশ্য শাশুড়ি মা মাংস খান না, তার জন্য আমাকে আলাদা করে সেই মাছ তরকারি রান্না করতে হবে। কিন্তু আমার কর্তামশাই হচ্ছে মাংস পেলে অন্য কিছু আর খাবে না। তবে আজকে না এত গরম পড়েছে, ভেবেছি মাংসটা একদম সেই আগেকার দিনে বাড়িতে হতো না মাংসের পাতলা ঝোল আর ভাত রবিবারের দুপুরে, ঠিক সেরকমভাবেই পাতলা করে মাংসের ঝোল বানাবো। তো মাংসের ঝোল বানানোর জন্য পেঁয়াজটা ভাজার পরে আমি না একটুখানি কাঁচা লঙ্কা, আদা আর অল্প করে রসুন পেস্ট করে নিয়েছিলাম। তো সেই সম্পূর্ণ মশলাটা দিয়ে তারপর তার মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, আর ওই যে রোজকার মশলা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর নুন মিষ্টি তো আছেই সামান্য। তো সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে না মাংসটা কষিয়ে নিচ্ছি। চিকেন রান্না করাটা কিন্তু ভীষণই ইজি, আর আশা করি সবাই জানে, মানে যারা নতুন রান্না করতে পারে না তারাও কিন্তু চিকেন রান্না করতে পারে।
তো যাই হোক, চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি কষানো হয়ে গেলে কিন্তু ঝোল দিয়ে দেবো। এরপরে দেখুন চিকেনটা এখানে অনেকটাই কষে এসছে, সিদ্ধ প্রায় হয়েই গেছে। আর একটুখানি সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। এত বেলা হয়ে গেছে, প্রথমে তো প্ল্যান হলো বিরিয়ানির বললামই, তারপরে ভাবলাম না চিকেন কষার পোলাও করে নিই, কিন্তু এত গরম বাইরেটা, সেই খেলেও কিন্তু সত্যিকারেরই শরীর খারাপ করবে। তাই সব কিছু সিম ক্যান্সেল করে মনে করলাম যে একদম আগের মতোই মাংসের পাতলা ঝোল আর সাদা ভাত, সেটাই সবথেকে বেস্ট হবে। আর আরেকজনের কান্না কিছুতেই থামছে না, আবার রান্নাঘরে এসছে আমাকে বলতে ও নাকি সুইমিং পুলে নামবে। আর ওই যে জামাটা চেঞ্জ করা দেখতে পাচ্ছেন, কান্নাকাটি করে জামা ভিজিয়ে ফেলেছে। যাই হোক, এদিকে আমার চিকেনটা কিন্তু প্রায় হয়েই এসে, ঝোল দিয়ে দিয়েছি। আর ঝোলটা ফুটে আসার পরে একটুখানি গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নেব। ওদিকে ভাতও প্রায় আমার হয়ে এসছে। এরপরে দুপুরে খাওয়া দাওয়া করে নেব। মেয়েও প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে সুইমিং করে, তো ওকেও তাড়াতাড়ি করে ফটাফট খাওয়া দাওয়া করিয়ে শুইয়ে দেবো। শাশুড়ি মারও রান্নাটা আমি সাইডে করেই নিয়েছি, মাছের তরকারি, একটু কুমড়ো ভাজা। শাশুড়ি মার শরীরটা খুব একটা ভালো নেই, সেই কারণে উনিও বেশি কিছু আর খেতে চাইবেন না। তো এই যে বরমশাইকে রান্না করে দিয়ে দিলাম, ওর তো এক বাটি ঝোল না হলে কিছুতেই ভাত খাওয়া হয় না, মাংস মানেই এক বাটি ঝোল। তো শাশুড়ি মা আর কর্তামশাই খেয়ে নিচ্ছেন এখানে। মেয়েকেও খাইয়ে দাইয়ে না তাড়াতাড়ি শুইয়ে দিয়েছি, কারণ কি এত ক্লান্ত হয়ে গেছিলো। আর এদিকে তো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে আমরা বাঙালিরা একটু শাড়ি পরবো না তা কি হয়? যতই গরম পড়ুক না কেন হালকা পাতলা একটা শাড়ি পরে নিয়েছি, আর একটুখানি শাখা পলা পরে নিলাম, কারণ এগুলো তো আর পরা হয় না সেই কারণে। তো বিকালবেলাটা এগুলো পরেই একটুখানি একটা নিমন্ত্রণ খেতে গেছিলাম। এইভাবেই কিন্তু আমাদের পয়লা বৈশাখটা কাটলো। আপনাদের কেমন কাটলো আপনারা অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.